এত টাকা ইমাম সাহেব নিয়ে কি করবে? ইমাম সাহেবের তো টাকা লাগে না। ও, আপনার বাড়িতে স্ত্রী আছে, মা আছে, বাবা আছে, আর ওনার মা বাবার খেদমত করা লাগে না। মানে ইমাম সাহেব হলো একটা রোবোটিক রোবোটিক মেশিন। সুইচ টিপবে ইমাম সাহেব চলে আসবে, সুইচ টিপবে ইমাম সাহেব বাড়ি যাবে। মানে একদিন ছুটি যদি বাই চান্স তার পরের দিন আসতে এক ওয়াক্ত নামাজ যদি কামাই হয়ে যায়, পুরো মসজিদে সবাই মিলে এমন ভাবে প্রশ্ন করে, মানে আকাশ ভেঙে গিয়েছে। এক ওয়াক্ত নামাজ যদি কামাই হয়ে যায়, এরা যেন পৃথিবীর সব থেকে বড় অপরাধ করে ফেলেছে, তার নাম হলো যেন চুরি করেছে, এমন ভাবে তাকে অপরাধী বানানো হয়। আমি আপনাকে বলছি, এক ওয়াক্ত দুই ওয়াক্ত নামাজের জন্য তাকে প্রেসার ক্রিয়েট করেন না। দেন তো বাড়ি দশ থেকে বারো হাজার, সর্বোচ্চ পনেরো হাজার, এর বেশি কি বেতন দেয় কোনো জায়গায়? মনে হয় দেয়? এর নিচেই থাকে, এর উপরে থাকে না। আমাদের সামাজিক পরিকাঠামোকে পরিবর্তন করতে হবে। আলেমদের মেন্টালিটি টর্চার না করে তাদের বেতনটাকে বাড়িয়ে দেন, তাদের মাথাকে ঠান্ডা রাখেন। এ কথা কেন বলেছি? কারণ টাকাওয়ালাদের হাতে টাকা এসে এসে এমন হয়ে গেছে, মসজিদ দুই তলার জন্য কাজ এগিয়ে গেছে, বলছে ওপরে টাইলস বসাতে হবে। মৌলানা সাহেব এখন বেতন নিয়ে বেশি ঘ্যান ঘ্যান করবেন না, পরে কথা বলবেন, কারণ মসজিদের কাজ অনেক বাকি আছে। আমি আপনাকে বলছি, এটা হলো একটা প্রাণী। মসজিদের প্রাণের নাম হলো ইমাম, মসজিদের প্রাণের নাম হলো ইমাম। আর মসজিদটা পুরোটা একটা বিল্ডিং, এটা হলো একটা জড় বস্তু। একে যদি আপনি যত্ন নাও নেন, যদি একটু আপনি কাঁচা কাঁচা রেখে দেন, তাতেও কোনো মসজিদ আপনার অভিযোগ করবে না। কিন্তু একটা ইমাম সাহেবের সংসার আপনার কারণে, আপনি কর্তৃপক্ষের, আপনার কারণে যদি তার সংসার, তার বাচ্চারা যদি অশিক্ষিত হয়ে যায়, আপনার কারণে যদি তার সন্তানগুলো রোগে আক্রান্ত হয়ে যদি মৃত্যুবরণ করে, এর জন্য কিন্তু কিয়ামতের ময়দানে আপনার হিসাব দেওয়া লাগবে। আপনার কারণেই যদি তার স্ত্রী বিনা চিকিৎসায় যদি কোনো রকম বড় অসুস্থতায় ভুগতে থাকে, এর হিসাব আপনাকে দেওয়া লাগবে। কেন বলছি এ কথা? কারণ একটা ইমাম সাহেবের বেতন যেই টাকা, একটা রিক্সা চালকের তার থেকে বেশি ইনকাম। আপনি হিসাব করে একটু মিলিয়ে দেখেন, একটা রিক্সা চালকের দিন ইনকাম চারশো টাকা, একটা ইমাম সাহেবের বেতন চারশো টাকা। দেওয়ার পরে আবার কি বলে জানেন? মাওলানা সাহেব, আমরা আপনাকে আপনাকে খেতে দিতে পারবো না। বারো হাজার টাকা যদি দেয়, বলে আপনাকে আমরা খেতে দিতে পারবো না, আপনি নিজে রান্না করে খান। ইস, আপনাদের বীরভূম জেলার একজন আলেম ছিলেন, গতকালকের তিনি বিদায় নিয়েছেন মসজিদ থেকে ফজরের নামাজ পড়ে। একদম পিওর সত্য কথা, শুধু বারবার তারা একই কথাই বলতো, বারো হাজার টাকা বেতন। ওই ইমাম সাহেব বিদায় নিয়েছে কেন? এর কারণ একটু বলি, একটু বলবো কি?
ওই ইমাম সাহেব বিদায় নিয়েছে কেন? কারণ তিনি বলছেন যে আমার বেতন দেন তো সামান্য বারো হাজার, আমি ফুল ফ্যামিলি নিয়ে এখানে আছি, আমার দুটো সন্তান, আমার স্ত্রী, গ্রাম থেকে তো আপনারা খেতে দেন না, আপনারা আমার বেতনটা একটু বাড়ান। পাঁচ মাস ধরে বলছে, এক মাস দুই মাস নয়, সেই রমজান মাসের পর থেকে কম বেশি করে বলে আসছে, অনুরোধ করছে। উনি আছেন ওই মসজিদে এই তিন বছর রানিং ছিলেন, দুই বছর পেরিয়ে গেছে। তো উনি বলে আসছেন আমার বেতনটা একটু বাড়ান, কিন্তু বাড়ায় না। তো উনি তারপর অনুরোধ করলেন, তাহলে এক কাজ করেন, আপনারা তো বাড়াবেন না, তাহলে একটা আমাকে একটু সুযোগ দেন, পাশেই একটা মাদ্রাসা আছে। এরপরে উনি বললেন এখান থেকে তো দুই তিন কিলোমিটার, এক দুই তিন কিলোমিটারের ভিতরেই আমাদের মাদ্রাসা, তো আমি সেখানে একটু পড়াবো সকালবেলা, ফজরের নামাজের পরে চলে যাব মাদ্রাসায়, আটটা থেকে দশটা পর্যন্ত ক্লাস করাবো, ক্লাস করিয়ে পড়াশুনো করিয়ে উনি ক্লাসের রুটিনও করে দিয়ে এসেছিলেন মাদ্রাসাতে। উনি পড়াবেন কি ইচ্ছা রেখেছিলেন জামিয়া তিরমিজি, একজন ইমাম সাহেব জামিয়া তিরমিজি পড়াবে, তার যোগ্যতা কম না বেশি? যোগ্যতা কম না বেশি? তিনি পড়াবেন বলেছিলেন ফাতহুল মান্নান, ফাতহুল মাজিদ নামক এই কিতাব পড়াবেন বলেছিলেন। এরপরে তিনি আরো কিতাব নিয়েছিলেন আল কেরাআতুর রাশেদা, দুই নাম্বার খণ্ড। যারা মাদ্রাসায় পড়েছেন পড়ছেন, যারা মাদ্রাসার আলেম আছেন তারা বুঝতে পারছেন আমি কি কি সাবজেক্টের নাম করছি। প্রত্যেকটা সাবজেক্ট হলো টাফ এবং কঠিন সাবজেক্ট। উনি সেই বইগুলো নিয়েছিলেন এবং উনি বলেছিলেন যারা বোখারি আউয়ালে যারা উঠছে তাদের যে কোনো বই আমাকে দেবেন, আমি পড়িয়ে দেবো ইনশাআল্লাহ। এইভাবে তিনি রুটিন নিয়ে নিজের নামে কয়েকটা সাবজেক্ট চয়েস করে তিনি মসজিদে এসে আবার আলোচনা করেছেন কমিটির সাথে, আপনারা কি আমাকে পারমিশন দেবেন? মাদ্রাসায় আমি পড়ালে বিনিময়ে হয়তো তিন চার হাজার টাকা দেবে, পারমিশন কি দেবেন? বলল না, আপনার মাদ্রাসায় পড়ানো হবে না। এখন দেখেন মেন্টালিটি কি বলে। উনি ফজরের পর থেকে জোহর পর্যন্ত কি কাউকে পড়ান না, কাউকেই পড়ান না, কিছুই করেন না, উনি শুধু বসে থাকেন। এই বসে থাকা সময়টা দুই কিলোমিটারের ভিতরে একটা মাদ্রাসা আছে, ওখানে তিনি পড়িয়ে আবার মসজিদে হাজির হবেন যথা সময়। উনি আবার বলে দিয়েছেন ফজরের নামাজ পড়ে যাব, দশটার ভিতর আমি হাজির হব। বলেন নামাজের কোনো সমস্যা হতো? কোনো তো প্রবলেমের বিষয়ই না, কিন্তু ছাড়েনি। আমি আপনাকে বোঝাতে যাচ্ছি এ কথা, ভিডিও রেকর্ড হচ্ছে, এই কথা আমার গ্রামের মানুষ, আমার এলাকার মানুষ শুনতে পারে, কিন্তু বুকের ভিতরের এই দুঃখ, আলেমদের দুঃখটাকে আমার বলার উদ্দেশ্য এটাই, তার অর্থের দায়িত্ব আমার মুসলিম সমাজ নেয়নি, এর কারণেই বহু আলেম সমাজ আজকের সময়ে বোখারি পড়ানোর যোগ্যতা থাকার পরেও বীরভূম জেলার একজন আলেম এই করোনা সময়ের করোনাকালীন সময়ের পর থেকে তিনি কুড়ি বছর মাদ্রাসাতে বোখারি পড়ানোর বোখারি পড়িয়েছেন। পড়ানোর পরে এই করোনার সময় যখন এসেছে তারপরে তিনি আর মাদ্রাসাতে যাননি। কারণ করোনাকালীন সময় যখন চলছিল ওই আলেম, ওই মাওলানা সাহেব, তিনি মাদ্রাসার হেড মাওলানা ছিলেন, তিনি বলেছিলেন যে করোনার সময় চলছে, এখন তো কাজকর্ম তো হচ্ছে না ভালো, আর আমিও তো ভালো কাজকর্ম ব্যবসা বাণিজ্য তো পারি না, মাদ্রাসার লাইফে সর্বসময় চলাফেরা করেছি, এই পরিবেশের সঙ্গে আমার চলাফেরা, ব্যবসা বাণিজ্য কাজকর্ম আমার জন্য একটা লজ্জা লাগছে, ভাই আমার সংসারটা চালানোর মতো অন্তত বেতন দেন। মাদ্রাসা বলে দিয়েছে আপনার বেতন দিতে পারবো না। উনি কি করবে বলেন এবার? করবেটা কি? বেতন দিতে পারবো না। এর কারণে ওই সময়ের করোনার পরে তাকে আর মাদ্রাসাতেও ডাকলো না। কারণ কি, হেড মাওলানা ভালো খুব একটা তিনি কি আদায় কালেকশন করতে পারে না, তার জন্য তাকে ডাকেও নি। তিনি অপেক্ষায় থাকলেন, অপেক্ষায় থাকলেন, দেখে যে ডাকে না। অনেক দিন পরে যখন ডাকতে এসেছে তিনি তখন কি করেছেন, আলু পেঁয়াজ রসুনের ব্যবসা অলরেডি তিনি শুরু করে দিয়েছেন। এরপরে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ তিনি তখন ওই ব্যবসা থেকে দিনে ইনকাম করেন এগারোশো বারোশো থেকে পনেরোশো টাকা দিনে লাভের ইনকাম করেন। বলেন মাসে ইনকাম কত? তিরিশ থেকে চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার ইনকাম।
চল্লিশ
এখন বলেন ওই বোখারি পড়ানে আলেম আর মাদ্রাসাতে যাবে?
না
যাবে? যাবে না কেন? তার কারণ ওই বিদ্যার মূল্যায়ন আমরা করি নাই।
ফকির বিদ্যা চলে
আমরা ওইটার নাম দিয়ে দিয়েছি কি ফকির বিদ্যা। এটার একটা এটার একটা সাইড এফেক্ট কি তৈরি হবে জানেন? এর সাইড এফেক্ট আগামী সুদূর ভবিষ্যতে কি হবে জানেন? এর ভবিষ্যৎ হবে এটা, মাদ্রাসাতে যারা পড়ে, মাদ্রাসা থেকে যারা পাশ করে আসে তাদের ভবিষ্যৎ কি হয় ইমামতি, না হয় মাদ্রাসায় পড়ানো। এটার বেতন কত? এর বেতন হলো আট থেকে দশ হাজার থেকে বারো পনেরো হাজার, এর বেশি দেবে না। এখন একজন হাজি সাহেব, একজন মাওলানা সাহেব, একজন হাজি সাহেব একজন ব্যক্তিকে বলছে, মাওলানা সাহেব আমার মেয়েটা তো বড় হয়েছে, একটা ছেলে দেখবেন তো, ভালো একটা পাত্র দেখবেন তো। তো কিছুদিন পরে ওই মাওলানা সাহেবটা তিনি বলছেন ভালো পাত্র পেয়ে গেছি ভাই। পেয়ে গেছেন মানে কি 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 ছেলে? বললো ছেলে কি করে? বললো ছেলে মাদ্রাসার মুহতামিম, মানে মাদ্রাসার পরিচালক। আর কি? বললো মসজিদের খতিব সাহেব। বেতন কত? বলছে বেতন আট হাজার টাকা। বলছে এটা ভালো ছেলে?
হাজী সাহেব বলছে, বলছে এটা ভালো ছেলে? আপনারা মনে হয় বুঝতে পারেননি। বলছে এটা ভালো ছেলে। তখন বলছে কেন? ছেলে তো বিড়ি খায় না, মদ খায় না, টিকিট কাটে না, টাকা পয়সা অপচয় নষ্ট করে না, টাকা যেটুকু আয় হয় সেটুকু গচ্ছিত করার চেষ্টা করো, খুব মন মেজাজ শান্ত ছেলে। বলছে যারা ভালো ছেলে হয় তাদের ইনকাম বেশি হয়, যারা ভালো ছেলে হয় তাদের ইনকাম অনেক লম্বা হয়, যারা ভালো ছেলে তাদের মাইনে আট হাজার টাকা হয় না। ওনার কাছে উনি বুঝতে পেরেছে যারা ভালো ছেলে তাদের আট হাজার টাকা না। আমি আপনাকে এটা বলে আপনাকে দোষারোপ করতে চাইনি, আমি আপনাকে এই কথা বলে হাজী সাহেবদের দোষারোপ করতে চাইনি, আমি আপনাকে উদাহরণস্বরূপ এই কথা বলতে চেয়েছি। সামাজিক পরিকাঠামো এমন হয়ে গেছে, আগামী দিনে আগামী সময়ে এর ভবিষ্যৎ হবে মাদ্রাসাতে পড়নেওয়ালা ছাত্র বাড়বে না কমবে?
কমবে, এটা বাস্তব কমবে,
এই এই পরিস্থিতি যদি চলতে থাকে আগামী ভবিষ্যতে মাদ্রাসার ছাত্র, মাদ্রাসায় পড়ানেওয়ালা মানুষ বাড়বে না কমবে?
কমবে,
কমবে। এক। দুই নাম্বার, এর ভবিষ্যৎ হবে কি, আগামী সময়ে যখন মসজিদের ইমাম নির্বাচন করা হবে, এই করানোর কথা যখনই হবে আপনি ইমাম পাবেন কিন্তু আলেম পাবেন না। কথা একটু বোঝার চেষ্টা করবেন। ইমাম পাবেন কিন্তু কি পাবেন না? আলেম পাবেন না। আলেম মানে হলো প্রকৃত জ্ঞানী, প্রকৃত আল্লাহকে ভয় করেনেওয়ালা। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। যারা আল্লাহকে প্রকৃত ভয় করে পৃথিবীর ভিতরে, তারা হলো আলেম সমাজ। এই আলেম আপনি পাবেন না আগামী সময়। তাই আমি আপনার কাছে বিনয়ভাবে অনুরোধ করি, যারা মসজিদ কর্তৃপক্ষ হবে তারা একটু সহৃদয়বান হন, হৃদয়টা একটু প্রশস্ত করেন, মনটা একটু নরম করেন। এখন বলেন কতটা চাপ সহ্য করা যায়? তার দুইটি সন্তান আছে, একটি সন্তান স্কুলে পড়ে আর একটি সন্তান কেজি স্কুলে পড়ে, তার টাকা পয়সার প্রয়োজন আছে না নাই? বারো হাজার টাকায় যদি ওনার না হয় উনি কি করবে? এখন উপায় একটাই, এখানকার থেকে অন্য জায়গায় যদি বেতন বেশি দেয় আমি সেখানেই যাব। কথা ঠিক কিনা? তাই আমি আপনাদের বলতে চাইছি, এইভাবেই আমাদের সমাজ আস্তে আস্তে নিচু মন মানসিকতা হওয়ার কারণে, ছোট মন মানসিকতা হওয়ার কারণে, মনটা খাটো হওয়ার কারণে আলেমরা বর্তমান সময়ে অনেক বঞ্চিত হয়েছে, বঞ্চিত হচ্ছে। এর কারণেই তারা নিজেদের গন্তব্য ঠিকভাবে ধরেও রাখতে পারছে না। মানুষের তো টাকার প্রয়োজন আছে, উনিও মানুষ, আমরাও মানুষ। ওনাকে যদি ভালো রাখতে পারি উনি আমাদের জন্য বদদোয়া করবে ভাই? জীবনেও করবে না। এমনিতে তো করেই না কোনো ইমাম সাহেব বদদোয়া, তারপরেও দেখবেন হৃদয় থেকে আপনাদের জন্য দোয়া করবে। আর মাওলানা সাহেবদের যদি বেতনও যদি একটু কম দেন, তাদেরকে একটু সকলে ভালোবাসবেন, বেশি বেশি মহাব্বত করবেন। মাওলানা সাহেব আমার বাড়িতে এই কুমড়ো কয়েকটা হয়েছিল, কুমড়ো গাছ লাগিয়েছিলাম, কুমড়ো অনেকটা হয়েছে, আপনাকে যদি একটা দিয়ে আপনি নেবেন? একটা নেন না, আমি খুব খুশি হব মন থেকে। আমার বাড়িতে পেয়ারা গাছ ছিল, অনেক পেয়ারা হয়েছে, আপনি দু কিলো আপনাকে দিয়েছি, প্রথম পেয়ারাটা আপনাকে দিয়েছি, আপনি নেন না, আমি খুব খুশি হব, আমার মা খুব খুশি হবে। বলেন তো দোয়া করতে তিনি চাইবে না, এরকম হবে? বাড়ির ভিতরে পরিবেশ তৈরি করেন, আগামীর প্রজন্ম ইমামদেরকে ভালোবাসা তারা শিখবে আপনার কাছ থেকে। বাড়ির মা বোনদেরকে বলেন, বাড়ির গাছে যে ডাবগুলো হয়েছে ওর ভিতরে ওই ডাব খেলে শরীর ঠান্ডা হয়, শরীরটা ভালো থাকে। মাওলানা সাহেবকে দুটো তিনটে ডাব আমরা দিয়ে আসি, মাওলানা সাহেব বাড়িতে নিয়ে যাক, নিজে খাক, আমাদের কোনো আপত্তি নাই। মাওলানা সাহেব ঈদের সময় তো নারিকেল লাগে ক্ষীর সিমাইয়ের জন্য, আপনি এক কাজ করেন, আমি দুটো নারিকেল দিচ্ছি, আপনি নিয়ে যান বাড়িতে। বলেন এই কাজগুলো কি অন্যায় ভাই? এগুলো খারাপ কাজ? এগুলো অনেক লম্বা খরচ হবে কি? এ তো আমার বাড়িতেই হচ্ছে। আমার বাড়িতে ভুট্টা হয়েছে অনেক, মাওলানা সাহেব এক কাজ করেন, আমি ভুট্টাগুলো ভাঙিয়ে নিয়ে এসেছি, এই ভুট্টাগুলো ভাঙা হয়ে গেছে, এটা কি ভালো করে ভেজে রৌদ্রে দিয়ে সুন্দর করে, আর এক কিলো আমি ছোলা কিনে দিচ্ছি, এটা নিয়ে বাড়িতে ছাতু করে আপনার সন্তানদের খাওয়াবেন। কাজটা খারাপ? একটু মাথায় চিন্তা নেন না, কাজগুলো ভালো, আমাদের কাছে আছে, আমাদের বাড়িতে সব আছে, আমরা একটু ভালোবেসে মাওলানা সাহেবকে দিয়ে দিলে উনি খুশি হবে। যদি সমাজে এগুলো না থাকে একটু তৈরি করেন, এগুলো বেদাতের কোনো প্রশ্নই নেই, কিছু না, এগুলো বেদাতের কোনো অংশই না। এগুলো এগুলো ইমাম সাহেবকে একটু খুশি করা দেন। মাওলানা সাহেবদের যদি ভালোবাসেন, মহাব্বত করেন, আর তার সাথে তুই করে, তুমি করে, আপনি করে যেভাবে কথা বলেন, কিন্তু নরমভাবে বলেন, তার সাথে একটু আদরের সাথে বলেন, মহাব্বত নিয়ে বলেন, স্নেহ নিয়ে বলেন, আপনি তাকে শ্রদ্ধা করে বলেন। মহাব্বতের সাথে যদি সম্পর্ক রাখেন তার পরিণাম কি? আল্লাহর রসুল বলছেন, উগুদু আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বা। আল্লাহর রাসূল বললেন, তুমি যদি আলেম হও তাহলে আলহামদুলিল্লাহ, না হলে তুমি আলেমের ছাত্র হয়ে যাও, না হলে তুমি কি হও, আলেমের মহাব্বতকারী হও। ওয়ালা তাকুনিল খামিসাতা ফাতাহলিকা। তবে হ্যাঁ, আলেমদের বিপক্ষে যেন কখনো যেও না, আলেমদের সঙ্গে রাগান্বিত মনোভাব দেখিও না। এই যে খারাপ একটা রূঢ় আচরণ তার সামনে দেখানো, এটা থেকে আমরা বিরত থাকি। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের তৌফিক দেন, বলি আমিন।